এই জগটা এত সুন্দর, মানে এই প্রথম কোনো কিছুর সাথে ফ্রি জিনিস অনেক সুন্দর পাইলাম। ট্যাং এর সাথে তিনশো পঞ্চাশ গ্রাম ট্যাং এর সাথে এত সুন্দর একটা জগ ফ্রি দিচ্ছে, মানে জুস রাখলে এত সুন্দর লাগবে, আর অনেক মজবুত। ফ্রি জিনিস হিসেবে এটা ভাঙ্গা মনে করেন, অনেক মজবুত। জগটা দেখতেও দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। এটা কেমনে খুলে? কি আবার কেমনে খুলে? এটা কোনো সিস্টেম আছে? এই যে খুলে ফেলছি, দেখেন অরিজিনালি কত সুন্দর। এখানে একটা চাপ দিতে হবে, বাস এইভাবে চাপ পড়বে পানিটা, খুবই সুন্দর। মোটামুটি ভালোই প্যাকেট সেমাই। আমি ছোটটা আনতে বলছি, আমি আনতে বলছি ছোটটা, সে আনতে আনছে হচ্ছে বড়টা, মানে সব জায়গায় সব কিছুতে বড় বড় খুঁজে ফেলি। আচ্ছা, এগুলো হচ্ছে হালকা পাতলা আর কি, আজকে এগুলা নিয়ে আসছে। আর ছোলা টোলা এগুলো এর আগে নিয়ে আসা হয়েছে, সেটার ভিডিও নেওয়ার কথা আমার মনে ছিল না, কাজের চাপে তাড়াহুড়া করে করে ফেলছি। যাই হোক, আপনাদের সাথে আজকে শেয়ার করার মূল কারণ হচ্ছে এইটা, এই জগটা এত সুন্দর, অন্তত এই জগটার জন্যও তিনশো গ্রাম তিনশো পঞ্চাশ গ্রামের এই ট্যাঙ্কটা নিয়ে সবাই অনেক ভালো হবে। রোজার মাসে আবার আপনাদের ভাইয়া প্রচুর ভাবে হচ্ছে ভাজা পোড়া খায়, সেটার ব্যবস্থা তো আছে। আর হচ্ছে তার নুডলস লাগে ইফতারিতে, নুডলস ছাড়া নাকি তার ভালো লাগে না, মানে কি যে আবদার করে, এমনিতেই ভাজা পোড়া তার উপরে আবার নুডলস। আর এটা হচ্ছে ফ্রেশ, ফ্রেশটা নিয়ে আসছে, এটার সাথে আবার হচ্ছে এই সুন্দর একটা গামলা, মানে গামলাটা ফ্রি পাইছে, বুঝছেন। আমি আহ ফ্রেশের ভালোই দেয় আসলে। এটা কত প্যাকেট? এটা এটা তো হচ্ছে ষোলো প্যাকেট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফ্যামিলি প্যাক আর ষোলো প্যাকেটের, আর এটার সাথে এটা হলো ফ্রি প্রাইস, ভালোই। মানে যখন যা কিনি এগুলোর সাথে তো ফ্রি কোনো জিনিস থাকে, আমার কাছে ভালোই লাগে। আর এগুলো খুবই প্রয়োজনীয় জিনিস, বিশেষ করে জগটা আমার কাছে এতই ভালো লাগছে, মানে এই জগটার এক কথা প্রেমেই পড়ে গেছে। যাই হোক, আপনাদের রোজার বাজার তো মনে হয় সবারই হয়ে গেছে এতদিনে, কারণ রোজার তো আর বেশি দেরি নাই। তো যাই হোক, সবাইকে রমজান মোবারক, সবার রোজা খুব ভালোভাবে কাটুক সেই দোয়াই কামনা করি। আর দোয়া করবেন যেন আমরাও ভালোভাবে রোজাটা পার করতে পারি। আল্লাহ হাফেজ।
তাই।